আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা একটা তেত্রিশশো ওয়াটের হাইব্রিডের সোলার সেট আপ, এই সেট আপটা আমরা আমরা আজকে পাঠাবো হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। আপনারা জানেন যে ময়মনসিংহের ত্রিশালে আমরা প্রায় বছর তিনেক আগে আরেকটা তিন কিলো ওয়াটের সেট আপ করে দিয়ে আসছিলাম একটা এতিমখানার ভিতরে। তো ওই এতিমখানাটা যিনি মূলত মালিক, যিনি পরিচালনা করেন, সেখানে তার একটা পাশে চারতলা বাড়ি আছে। তো এখনকার এই সেট আপটা হবে ওই এতিমখানাটার পাশে তার নিজস্ব হাউসটাতে। তো অ্যাকচুয়ালি এখানে আমরা দুইটা মেশিন দিচ্ছি, একটা হচ্ছে লুমিনাসের মেশিন আর একটা হচ্ছে চায়না হাইব্রিডের মেশিন। আর সোলারের যে প্যানেলগুলো দিচ্ছি এটা হচ্ছে ছয়টা সোলার প্যানেল, কানাডিয়ান ব্র্যান্ডের সোলার প্যানেল, অর্থাৎ কানাডিয়ান সোলার প্যানেল। এই প্যানেলগুলো হচ্ছে এক একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট করে, মোট ছয়টাতে তেত্রিশশো ওয়াটের সেট আপ। আপনারা জানেন যে মার্কেটে সোলার প্যানেলের দাম একেবারে সর্বনিম্ন পর্যায়ে আছে। বিশেষ করে চব্বিশ ভোল্টের যত সোলার প্যানেল আছে, সেটা যে কোনো ব্র্যান্ডের, কানাডিয়ান প্যানেল হোক, জে প্যানেল হোক, লঞ্জি প্যানেল হোক, তারপরে আপনার মানে জিঙ্কো হোক, যেটাই হোক, টিআর ওয়ান লিস্টের আমাদের বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের চব্বিশ ভোল্টের সোলার প্যানেলগুলা মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট আপনারা কিনতে পারবেন। পি টাইপের যেটা সেল সেটাও পঁচিশ টাকা, যেটা হলো এন টাইপের সেল সেটাও পঁচিশ টাকা। অর্থাৎ চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচানব্বই ওয়াট, পাঁচশো পঁচাত্তর ওয়াট, চব্বিশ ভোল্টের টিআর ওয়ানের যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের যে কোনো সোলার প্যানেল, বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা, নন বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা, পার ওয়াট পঁচিশ টাকা করে ওয়াট। আর বারো ভোল্টেরগুলো আপনারা কিনতে পারবেন মাত্র তিরিশ টাকা করে ওয়াট। চব্বিশ ভোল্টেরটা পঁচিশ টাকা, বারো ভোল্টেরটা মাত্র তিরিশ টাকা করে ওয়াট। এখানে আজকে একটু বৃষ্টির সম্ভাবনা আছে, যার জন্য আমরা মেশিন এবং লিথিয়াম ব্যাটারিটা র্যাপিং করে দিছি, যাতে করে রাস্তায় বৃষ্টি হলেও আমার ব্যাটারিগুলোতে যাতে পানি না ঢুকে। কারণ এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই একটা লিথিয়াম ব্যাটারির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এত দামি একটা ব্যাটারি, রাস্তায় আকাশে দেখলাম যে মেঘ, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে ঢাকাতে, আপনারা জানেন। হয়তোবা ত্রেফালের ত্রেফাল যেটা দেয় ওটার ফাঁকে দিয়ে যদি পানি টানি ঢুকে ব্যাটারিটাতে সমস্যা হতে পারে, যার জন্য আমরা এই আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং আপনার মেশিন দুটাই ভালোভাবে র্যাপিং করে দিছি। সোলার প্যানেল পানিতে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হয় না। তো এই সেট আপটাতে আমরা মূলত এই আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি, তেত্রিশশো ওয়াটের প্যানেল এবং মাইক্নো ব্র্যান্ডের একটা তিন হাজার ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার দিব। এখানে সাদা যে ইনভার্টারটা দেখছেন, এটা ব্র্যান্ডটা হলো মাইক্নো। হ্যাঁ, মাইক্নোর সাধারণত বিএফডি যে ইনভার্টারগুলো আছে, অর্থাৎ আপনারা যারা শীত মৌসুমে সেচ পাম্প যারা সোলার থেকে চালান, দেখবেন যে সেচ পাম্পের সবগুলাই মাইক্নো মাইক্নোর ইনভার্টার, ওগুলাকে বলে বিএফডি ইনভার্টার। আর এটা হচ্ছে মাইক্রো মাইক্নো ব্র্যান্ডেরই হাইব্রিডের সোলার ইনভার্টার। তো লিথিয়াম ব্যাটারির মূল যে বিষয়টা, আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো চার হাজার সাইকেলের, একটা লিথিয়াম ব্যাটারি কোনো ধরনের পানি দেওয়া ছাড়া, মেনটেনেন্স করা ছাড়া এক টানা আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন। ব্যাকআপ টাইম এখানে একটা আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সমান হচ্ছে পানির বা টিউবুলারের যে ব্যাটারিগুলো আছে, এটা দুশো অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারিতে আপনি যে ব্যাকআপ পাইতেন যতটুকু লোডে, ধরেন যে রহিম আফরোজের ব্যাটারি, রিমসোর ব্যাটারি, ইস্টার্নের ব্যাটারি, ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি, চারটা ব্যাটারি সমান হচ্ছে একটা লিথিয়াম আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি। দামও অনেক, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক একটা লিথিয়াম ব্যাটারির প্রাইস। সুবিধা কি? ব্যাকআপ টাইম সেম, সুবিধা হচ্ছে কোনো মেনটেন্যান্স লাগবে না আপনার, পানি দেওয়া লাগবে না, পানি চেক করা লাগবে না, কোনো মেনটেন্যান্স লাগবে না, একটানা আপনি বারো বছর কমপক্ষে ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে লিথিয়ামের মূল ফ্যাসিলিটি। তো বিশেষ করে আপনারা যারা প্রবাসে আছেন, দেশের বাইরে থাকেন, এরা লিথিয়াম ব্যাটারির সাথে মোটামুটি সবাই পরিচিত, আপনারা লিথিয়াম ব্যাটারিটা চিনেন। কিন্তু যারা আমাদের বাংলাদেশে আছে, অনেকে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অতটা আইডিয়াটা ক্লিয়ার না। তারা বলে যে ভাই এত টাকা দাম। জি, আপনি কম টাকা দামে লিথিয়াম ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু সেগুলো হচ্ছে ইউজেড। হ্যাঁ, আগে বিদেশে পাঁচ বছর ইউজ হয়েছে, তারপরে সেলগুলো বাংলাদেশে এটা বিক্রি করতেছে, সেগুলোর দাম কম। আর যেগুলো আনইউজেড চার হাজার সেলের, হ্যাঁ, আবার কতগুলো আছে যেগুলো ফ্রিজমেটিক সেল, যেটা হচ্ছে গোল গোল সেল, গোল সেলের সেগুলো আবার সাইকেল কম থাকে, মাত্র পনেরোশো থেকে আঠারোশো সাইকেল থাকে, সেগুলোরও আবার দাম কম। আর যেগুলো হচ্ছে চার কোনা সেল, যেটা হলো ফ্রিজমেটিক গ্লো গোল যে সেলগুলো, এগুলোকে বলে হলো সিলিন্ড্রিক্যাল সেল। সিলিন্ড্রিক্যাল সেলগুলোতে সাধারণত পনেরোশো দুই হাজারের উপরে সাইকেল থাকে না। আর চার কোনা যেগুলো ফ্রিজমেটিক সেল, এগুলাতে থাকে হলো চার হাজার সাইকেল থেকে শুরু, ছয় হাজার সাইকেল, দশ হাজার সাইকেলেরও ব্যাটারি আমাদের কাছে আছে। তো একটা লিথিয়াম ব্যাটারিতে যদি দশ হাজার সাইকেল থাকে, এভারেজে এক হাজার সাইকেল দিয়ে আপনি যদি তিন বছর ইউজ করতে পারেন, দশ হাজার সাইকেল দিয়ে আপনি প্রায় তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। তো সাধারণত দশ হাজার সাইকেলের ব্যাটারিগুলোর প্রাইস অনেক বেশি পড়ে, যার জন্য আমরা এগুলা মার্কেটে অতটা মানে এয়া দেই না, ভিডিও দেই না, কারণ মানুষ দাম শুনে দৌড় দিবে। ওই দশ হাজার সাইকেলের ব্যাটারিগুলো আমরা ইউজ করি হচ্ছে এই মোবাইলের নেটওয়ার্কিংয়ের যে টাওয়ারগুলো আছে ওই টাওয়ারে, কারণ ওরা হিউজ পরিমাণে ইনভেস্ট করে এবং ভালো জিনিসই কিনে। টাওয়ারে প্রত্যেকটা ব্যাটারি এখন সবাই আগের যে ডাই ব্যাটারি ছিল সেগুলো চেঞ্জ করে লিথিয়াম ব্যাটারি ইউজ করে। তো যাই হোক, ওটা সাধারণ মানুষের নাগালের বাইরে, ওটা আপনার প্রয়োজন নাই। বাট আপনি যদি কিনতে চান যে আমি দশ হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি কিনবো যেটা তিরিশ বছর যাবে, সেটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনার লাগলে আপনি নিতে পারবেন।
তো এই মেশিনগুলোতে, এই ব্যাটারিগুলোতে ডিসপ্লে আছে, এই ব্যাটারিগুলোতে auto cut, high cut, low cut সবই আছে এবং এটার ভিতরে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ বিএমএস বলে যেটা, বিএমএসও আছে। সুতরাং একেবারে অনায়াসে লিথিয়াম ব্যাটারি আপনারা সেট আপ করতে পারবেন। আর মার্কেটে যেহেতু মাত্র পঁচিশ টাকা করে সোলার প্যানেলের ওয়াট, এখনই হচ্ছে বাংলাদেশের টোটাল সোলার সিস্টেম করার একটা উপযুক্ত সময়। কারণ এই সোলার প্যানেল পঁচিশ টাকায় সামনে আপনারা আর পাবেন না, কারণ এখন দেশে গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, ইম্পোর্ট ঠিক মতো করা যাবে কিনা, কি পরিস্থিতি হবে এটা এখনও বলা যাচ্ছে না। তবে আমার যেটা মনে হচ্ছে আগামীতে ডলার সংকট যদি হয় বা ইম্পোর্টে যদি কোনো রকমের সমস্যা হয়, সেক্ষেত্রে এখন যেমন পঁচিশ টাকা করে সোলার প্যানেল পাচ্ছেন, এই সোলার প্যানেলই চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, একদম শুরুতে আমরা যেমন পঞ্চান্ন টাকা করে প্রতি ওয়াট বিক্রি করতাম, এই পঁচিশ টাকার সোলার প্যানেলই আপনি পরবর্তীতে কিনলে পঞ্চান্ন টাকা করে কিনতে হবে। সুতরাং যাদের সোলার সিস্টেম করার ইচ্ছা আছে, লিথিয়াম ব্যাটারি দিয়ে হোক, টিউবুলার ব্যাটারি বা পানির ব্যাটারি দিয়ে হোক, ছোট হোক বড় হোক, এখন সোলারের প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম আছে, আপনারা এখন সোলার সিস্টেমটা করে নিতে পারবেন কম খরচে। এই মেশিনটা হচ্ছে লুমিনাসের N X T three point seven K V A. সাধারণত আপনারা চাইনিজ যে হাইব্রিড ইনভার্টারগুলো দেখেন, এগুলা হলো গ্রোওয়াটের, এনআরএনের, এইচ ইনভার্টার, সাকোর ইনভার্টার, মিকনোর ইনভার্টার, এগুলো সব হলো চায়না। আর চায়নাদের মতোই ইন্ডিয়ান কিন্তু হাইব্রিডের সোলার ইনভার্টার আছে মাইক্রোটেক এবং লুমিনাসের। এখানে এই যে মেশিনটা দেখছেন র্যাপিং করে রাখছি, এটাও আমরা সেট আপের ওখানে পাঠাবো, কারণ এটা আগের সেট আপের মেশিন, আমরা একটু সার্ভিস করে দিছি, সার্ভিসিং করে দিছি, তিন বছর পরে সার্ভিসিংয়ে আসছিল, একটু মেনটেন্যান্স করে দিছি। তো এই যে সেট আপটা, এই এগুলাও কিন্তু সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আউটপুট দিতে পারে। বিল কোয়ালিটির দিক থেকে এই লুমিনাসের এনএক্সটি এবং মাইক্রোটেকের যে মেশিনগুলা, এগুলা চায়না মেশিনের তুলনায় প্রাইস একটু বেশি, বাট এগুলা ট্রান্সফরমার বেস মেশিন, অর্থাৎ এগুলা বড় ট্রান্সফরমার দিয়ে বানানো, যার জন্য এই মেশিনগুলো লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আমি এ কথাটা অনেক ভিডিওতেই বলি, যারা অপশান বেশি চান, সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিবে, শেয়ারিং করবে, গ্রিডের সাথে শেয়ার করবে, ব্যাটারির সাথে শেয়ার করবে, মোবাইলে দেখা যাবে, ওয়াইফাই সিস্টেম, তাহলে হলো আপনার জন্য চায়নাটা। আর যারা চান যে লংজিভিটি, আমি একটা না একটা মেশিন দশ বছর ব্যবহার করব, তারা ইন্ডিয়ান লুমিনাসের এনএক্সটি অথবা মাইক্রোটেকের হাইব্রিড যে ইনভার্টার আছে, লংজিভিটি চাইলে ইন্ডিয়ানগুলো আপনারা ইউজ করবেন। আর যদি আপনি চান যে অপশান বেশি দরকার, তাহলে আপনি চায়না, গ্রোওয়াট, এইচ ইনভার্টার, সাকো ইনভার্টার, এখানে যেটা দিচ্ছি আমরা মাইক্রো ইনভার্টার, এগুলা যে কোনোটা ইউজ করলে আপনার হয়ে যাবে। বিল কোয়ালিটির দিক থেকে আমার কাছে চায়না ইনভার্টারের চাইতে ইন্ডিয়ান ইনভার্টারগুলো ভালো মনে হয়, বাকিটা আপনার সাজেশন, আপনি যেটা এনেন। তো ভালো থাকবেন। আমরা আজকে ইনস্টলে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের এই দুইটা ইনস্টল করতে প্রায় তিন থেকে চার দিনের মতো সময় লাগবে, কারণ এখানে ফ্রেম ট্রেম দিয়ে খুব সুন্দরভাবে আমরা ইনস্টল করব, এক চালা করে করব। তো ইনস্টলেশনের ভিডিওটা আসলে সেটাও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যাদের সোলারের প্রোডাক্ট লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটার ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা আপনার গুগলে যাইয়া লোকেশন সার্চ করেও আপনি দেখতে পারেন। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।